Good evening friends, সকলে আশা করি ভালোই আছো। আগামী শীতে যে সবজি ফুল তার আয়োজন নিশ্চয়ই করছো। যারা বাগান করো তাদের উদ্দেশ্যেই বলছি, আর যারা করো না তারা নতুন করে করার জন্য কি কি করতে হবে সেটা তো তোমরা দেখে দেখেই বুঝতে পারবে। অ্যাকচুয়ালি যেখানে যারা গাছের যে ভিডিওগুলো করে, যখন যে সবজি বা ফল আর ফুল, বিশেষ করে ফলটা বারো মাসই লাগানো যায়, তো বর্ষার সময় লাগানোটা সব থেকে ভালো আমার মনে হয়। তবে শীতের সময় আগাম আর বর্ষায় বর্ষায় একটা সুন্দর শাক করেছি আমি, মাত্র তিন সপ্তাহের মধ্যে সেটা আমরা আমি রেডি করে ফেলেছি। কেমন দেখতে হয়েছে অবশ্যই তোমাদের দেখাবো, তোমরা দেখবে। এইটা দেখানোর জন্যই আজকে আমি এসেছি। দর্শক বন্ধু, চলছে তো ড্রাগনের মৌসুম, প্রতিদিনই প্রায় ড্রাগনের ভিডিও আমি দেখাতে আছি। কটা ফুল হচ্ছে না হচ্ছে সব কিছুই আমি দেখাই। আপডেট তো আছে, পরপর চার দিন পাঁচ দিন ফুল ফুটেছে, পাঁচটা করে, তারপরে দুটো, চার পাঁচটা কুড়ি, বাইশটা ফুল ফুটেছে। তো এখনো মোটামুটি আগামী কয়েকদিনের মধ্যে আবারও আসবে। তো চলো, যেটা আমি কিভাবে করেছি আগে বলে দিই, পদ্ধতিটা বলে দিই। অবশ্যই যদি তোমাদের মনে হয় খুব তাড়াতাড়ি সবজি শাক কিছু নেব, তার মধ্যে আমার মনে হয় সব থেকে ভালো শাক চাষ। শাক চাষটা খুব কম সময়ের মধ্যে শাক চাষটা করা যায়। আর মাটি, মাটি কীভাবে করবে? মাটি করবে, আমরা যে সবজিটা চাষ রান্না বান্না করে যে সবজির খোলাটা আমরা খোসাটা ফেলে দিই, সেইটাকেই ভালো করে শুকিয়ে নেবে। তার সঙ্গে এক মুঠ নিম পাতা দেবে, দিয়ে সাধারণ মাটির সঙ্গে মিক্সড করে ভালো করে শুকিয়ে নেবে। নিয়ে ঝুড়ি, আমি ঝুড়িতেই করেছি। এই ঝুড়িটার বয়স হলো তিন বছর। তেইশ বাইশ সালে যখন গ্রিন ফ্রেন্ডস আমার বাড়িতে এসেছিল ভিডিও করতে, তো আমি বাগানটার নাম দিয়েছিলাম ঝুড়ি বাগান। এই ঝুড়িতে কিনা লাগিয়েছিলাম, সব রকম ঝুড়িতে লাগিয়েছিলাম। তো সেই ঝুড়ি আজও আছে। তো চলো দেখাই, সে দেখাচ্ছি তো কি লাগিয়েছি দেখাই। আমি মোটামুটি ঝুড়িতে চারটে ঝুড়িতে রেডি করেছি। তিন রকমের কলমি শাক লাগিয়েছি আর একটা কুলেখাড়ার শাক লাগিয়েছি। তো এত সুন্দর হয়েছে দর্শক বন্ধু, তোমাদের না দেখে পাচ্ছি না। আমি তো হবি অফ সুলেখাতে তোমরা তো দেখছোই, তাছাড়া লাইভে যদি সরাসরি দেখো কেমন লাগবে, তাই তো? আর আমার যেমন ভালো লাগবে তোমাদেরও ভালো লাগবে।
এত সহজ পদ্ধতিতে এটা করা যায়, এটা দর্শকদের দেওয়ার জন্যই আমি আজকে এসেছি। জাস্ট এক আটি, শহরে তো পাওয়া যায়, আমাদের গ্রামেও পাওয়া যায়, এক আটি কুলেখাড়াটা নিয়ে আসবে, শাকটা নিয়ে এসে অগ্রভাগ মানে যতটা মানে যতটা শাক থাকে, পাতা থাকে, সেই অংশটাকে কেটে বাদ দেবে। বাদ দেওয়ার পর নিচে যে ডাঁটিটা থাকে সেখান থেকে দুই একটা পাতা ছাড়িয়ে দেবে, নিয়ে আস্তে আস্তে সুন্দর করে রোপণ করে দেবে। দেখবে সাত দিনের মাথায় কি সুন্দর ফুল চলে, এই পাতা চলে এসেছে। সাত দিনে মাথায় পাতাটা বেশ বড় হয়ে যায়। তারপর আরও সাত দিন যদি ক্রস করো তাহলে সেই পাতাটা বেশ বড় হয়ে যায়। তারপরে আরও সাত দিন যদি তুমি অপেক্ষা করো, মানে ক্রস করে যায়, তাহলে তিন সপ্তাহ, তিন সাথে একুশ দিন সেই শাক তুমি খেতে পারো। আমারও হয়েছে তাই, জাস্ট তিন সপ্তাহ হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে অবশ্যই দেখাবো। তো চলো, অবশ্যই কমেন্ট করে বলতে হবে যে শাকটা দেখতে কেমন হয়েছে। চলো, এই দেখো, দেখো কেমন হয়েছে বলবে। এখানে কোনো দু নম্বরই নেই, সম্পূর্ণ একদম ঘরোয়া পদ্ধতিতেই শাকটা চাষ করেছি। হ্যাঁ, কেমন হয়েছে অবশ্যই বলতে হবে, অবশ্যই। দেখো তোমরা নিজের চোখে দেখো, সবুজ, কিচ্ছু দিইনি, কোনো কীটনাশক না, ছত্রাকনাশক না, সার না, কিচ্ছু না, একদম প্লেন। এইভাবেই আমি শাক চাষ করি। আজকে আমি শাক অনেকটাই তুলেছি, মানে আমার চারটে ঝুড়িতে কলমি ছিল আর একটা ঝুড়িতে এটা ছিল। কুলেখাড়া কেন খাই জানোই তো, রক্ত তৈরির জন্য একান্ত দরকার এই রসটা, বা শাক করেও খাওয়া যায়। আমি Hobby Of Sulekha যে চ্যানেলে ব্লগ চ্যানেলটা করেছি, তাতে আমি দেখাচ্ছি যে বাগান থেকে এই এইগুলো লাগাবো কি করে, তার সঙ্গে আবার এগুলো তুলে কিভাবে রান্না করতে হবে, মানে সব দিকেই দেখানোর চেষ্টা করছি দর্শক বন্ধু। আমাদের সারা শরীরে তো রক্ত পরিবহন তো হচ্ছেই, তো রক্ত অনেকে না থাকলে অ্যানিমিয়া হয় জানোই তো। রক্ত একান্ত দরকার, সারা কোষে কোষে অক্সিজেন এবং পুষ্টির রসটা পৌঁছে দেওয়ার জন্য রক্ত একান্ত দরকার। তাই সেই রক্ত তৈরির জন্য আমাদের আর্টিফিশিয়ালি যেমন ডিম সিদ্ধ বলো, বেদানা বলো, আর এইটা হচ্ছে সবুজ উদ্ভিদ। আমি তো বারবারই বলি, সবুজ উদ্ভিদ যা আমাদের দেয় কেউ দিতে পারে না, তাই আমরা এটা করবো। খুব ভালো লাগলো তো আজকে খুব সহজে একটা শাক চাষ পদ্ধতিতে তোমাদের দেখালাম। এইটাই দেখানোর জন্যই এসেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আবারও আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো।